হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। গাইস, Hamster kombat নতুন আপডেট নিয়ে আসছে। সো প্রথম আপডেট সিজন 1 ওভার, তো এখন দ্বিতীয় সিজন নিয়ে আসছে। সো নিচে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটস নাও, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তো এইভাবে নিচের অপশনে আবারও ক্লিক করলাম, তো আবার নতুন ইন্টারফেসে আসলো, আবার এখানে ক্লিক করব, ঠিক আছে? আবারও ক্লিক করব, এভাবে আপনারা ক্লিক করতে থাকবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে thanks অপশনে ক্লিক করবেন নিচে, তারপর এখানে অনেকগুলো কিন্তু কার্ড দেখাচ্ছে, ঠিক আছে? আপনাদেরও এইভাবে কার্ড দেখাবে, ঠিক আছে? সো আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করব। So guys, Hamster Kombat season 2 তে আমি আপনাদের পার্ট বাই পার্ট সবকিছু বুঝিয়ে দিব। সো ভিডিওটি ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? সো এখানে আমি নেক্সট বাটনে আবারও টাচ করব। সো এখানে আবারও টাচ করলাম। তো এখানে কিন্তু আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু কয়েন দেখাচ্ছে, ঠিক আছে? আপনারা এইভাবে কয়েন দেখাবে যে আপনি আগের সিজন 1-এ কতগুলো কয়েন জেনারেট করতে পেরেছেন, কত ডায়মন্ড আপনি পাবেন, সবকিছু এখানে দেখাবে। দেখানোর পর এই ইন্টারপেজে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে? সো আমাকে নিয়ে আসলো অলরেডি। তো আমি যদি এই গোলাকার অপশনে টাচ করি তাহলে কিন্তু এখানে লাভ দেখাচ্ছে, ঠিক আছে? সো এখন কিন্তু এই লাভগুলো কাউন্ট হবে না, ঠিক আছে? যখন Hamster kombat তারা নতুন আপডেট নিয়ে আসবে, এই লাভগুলো তারা অটোমেটিকলি কাউন্ট করে নেবে, ঠিক আছে? সো এই অপশনে আমার কোনো কাজ নেই। তো আমি এখানে আপনাকে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ অপশন কাজ দেখাবো। সো ভিডিওটি ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? সো প্রথম কাজটি হচ্ছে যে উপরে আপনি একটা কার্ড দেখতেছেন, এই যে কার্ড। সো আমি এখানে টাচ করব, ঠিক আছে? টাচ করার পর এখানে কিন্তু অনেকগুলো কার্ড রয়েছে, আপনি দেখতে পারবেন। এই অপশনে আসলে অনেকগুলো কার্ড দেখতে পারবেন। তো এই কার্ডগুলো তারা আপডেট করতে বলছে আমাদেরকে, ঠিক আছে? ফ্রিতে আপডেট। সো আপনার কোনো ডায়মন্ড খরচ হবে না, তারা যেহেতু ফ্রি আপডেট নিয়ে আসছে। সো আমরা এখনই কিন্তু এই কার্ডগুলো নিয়ে নিব, কারণ পরবর্তীতে যদি আমরা এই কার্ডগুলো নিয়ে থাকি তাহলে কিন্তু আমাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে, অনেক কঠিন হয়ে যাবে এই ব্যাপারটা তখন, ঠিক আছে? সো এখান থেকে কিভাবে ফ্রিতে নিব আমি আপনাদের দেখাচ্ছি। সো আপনি এখানে দেখতে পারবেন যে লক করা রয়েছে অনেকগুলো, ঠিক আছে? আমি কিন্তু এই কার্ডটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? আগে থেকে নিয়ে নিয়েছি। সো আমি এখন এই কার্ডটা আপনাকে নিয়ে দেখাবো, ঠিক আছে? তো কার্ডটি নেওয়ার জন্য প্রথমে আপনাকে এই কার্ডে টাচ করতে হবে, ঠিক আছে? টাচ করার পর এখানে আপনি দেখতেছেন কার্ডটা চেঞ্জ হয়ে গেছে। সো এখানে আপনি ফ্রি দেখতেছেন, সো নিচে আনলক দেখতেছেন। সো আমি এই অপশনে টাচ করব, ঠিক আছে? টাচ করার পর এখানে বাই অপশনে টাচ করব। তারাই বলতেছে যে আপনি এই কার্ডটা নেওয়ার জন্য আপডেট করার কথা বলছে, ঠিক আছে? সো আমি এখানে টাচ করে নিব। ওকে, টাচ করার সাথে সাথে কিন্তু এই কার্ডটি আপডেট সাথে সাথে হয়ে গেছে। এখানে আপনি দেখতেছেন লকটি উঠে গেছে, ঠিক আছে? সো এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটি কার্ড এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? সো এই কাজটা আপনারা অবশ্যই করবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো এই পরের অপশনের কাজ হচ্ছে যে আমি যদি পর এক্সচেঞ্জে টাচ করি তাহলে আপনি এখানে দেখতে পারবেন উপরে কিন্তু অনেকগুলো গেমস রয়েছে। এই যে আপনি দেখতেছেন নিউ টুডে, সো এখানে অনেকগুলো গেমস রয়েছে। সো আমি যদি একটা গেমসে টাচ করি তাহলে তারা আমাদেরকে বলতেছে যে এই গেমসটা খেলার জন্য, ঠিক আছে? যদি আপনি এই গেমসটা খেলেন তারা আপনাকে বলতেছে যে এখানে দেখতেছেন পেস্ট the code here, ঠিক আছে? সো আমি যদি এই গেমসটা খেলি, গেমসের মধ্যে তারা কোড দিয়ে দিবে, ঠিক আছে? সেই কোডটা এখানে পেস্ট করে যদি রিডিম আমরা টাচ করি তাহলে কিন্তু এখান থেকে একটা ডায়মন্ড পাবো। এইভাবে করে আমরা 4টা ডায়মন্ড এখান থেকে নিতে পারবো, ঠিক আছে?
ওকে, আশা করি বুঝতে পেরেছেন। সো এখান থেকে যদি আমি ব্যাক দিই তাহলে এখানে কিন্তু অনেকগুলো গেমস রয়েছে, আপনারা দেখতেছেন অনেকগুলো গেমস রয়েছে। সো আমি যদি মিনি গেমস, ঠিক আছে, এখানে মিনি গেমস রয়েছে। সো এখানে আমি টাচ করার পর এখানে কিন্তু দুটি গেমস রয়েছে। সো আপনারা এই গেমসটি খেলতে পারেন, এই গেমসটিও খেলতে পারেন, ঠিক আছে। সো এখানে পরের অপশন হচ্ছে টাচ করবো, ঠিক আছে। সো এখানে কিন্তু অনেকগুলো গেমস রয়েছে। সো প্রথম গেমসে তারা আমাদেরকে বলতেছে যে আপনি ফ্রিতে এই ডায়মন্ডটি পাবেন, ঠিক আছে। সো আমি এই কার্ডে যদি টাচ করি তাহলে আপনারা এখানে দেখতেছেন গো হেড, জাস্ট আমি এখানে টাচ করে ফেলবো, ঠিক আছে। টাচ করার সাথে সাথে কিন্তু আমার এই ডায়মন্ডটি রিসিভ হয়ে গেছে, ঠিক আছে। সো আমার অ্যাকাউন্টে অলরেডি কিন্তু এটি কাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। সো আমি যদি এখানে নিউ কার্ডে টাচ করি তাহলে কিন্তু এখানে কিন্তু অনেকগুলো গেমস রয়েছে, আপনারা আশা করি এগুলো খেলতে পারবেন, ঠিক আছে। সো এখানে আমি যদি এই কার্ডে টাচ করি, আপনাদের একটা কথা বলবো, আপনারা এই যে দেখুন, আমি যে একটু আগে কার্ডটা নিয়েছি, যে ডায়মন্ডটা ফ্রিতে নিয়েছি, এই ডায়মন্ডে আপনাকে একটা কথা বলবো যে আপনি 6 ঘন্টা পর পর কিন্তু এখানে আপনি প্রতিদিন কিন্তু ডায়মন্ডটি আপনি কাউন্ট করতে পারবেন, ঠিক আছে। সো তারা আমাদেরকে বলতেছে যে আপনি 6 ঘন্টা পর পর থেকে এখান থেকে কিন্তু আপনি এই কার্ডটি নিতে পারবেন, ঠিক আছে, তারা আপডেটে বলছে না। সো এখানে যদি আমি নিচে ফ্রেন্ডস অপশনে টাচ করি তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে এখানে ইনভাইট এ ফ্রেন্ডস। তো আপনি যদি এই Hamster kombat যদি আপনার ফ্রেন্ডকে আপনি শেয়ার করেন, যদি রেফার করে থাকেন তাহলে প্রতি রেফারে আপনাকে 0.1 করে দিবে, ঠিক আছে। এখানে আপনি আসলে কিন্তু সব কাজ বুঝে যাবেন, ঠিক আছে। সো এখানে ফ্রেন্ডের কাজ এগুলোই। সো ফর অপশনে যদি আমি টাচ করি, আর্ন অপশনে যদি আমি টাচ করি তাহলে আপনি এখানে দেখতে পারবেন। সো গাইস এখানে আপনারা দেখতেছেন যে এখানে উপরে কিন্তু ডায়মন্ড রয়েছে, ঠিক আছে। সো ইউটিউব অ্যাপস রয়েছে। সো এখানে যদি আমি টাচ করে থাকি তাহলে, তো আমি যদি এই ওয়াচ ভিডিওতে টাচ করে থাকি তাহলে কিন্তু তারা আমাদেরকে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। অ্যান্ড ভিডিওটি কিন্তু আপনাকে ওয়াচ করতে হবে, ঠিক আছে। ওয়াচ করার 1 ঘন্টা পরে যে তারা আমাদেরকে বলতেছে 1 ঘন্টা, 1 ঘন্টার পর আপনি যদি এই চেক অপশনে টাচ করেন তাহলে কিন্তু আপনাকে একটি ডায়মন্ড দিয়ে দিবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। সো গাইস এখান থেকে কিন্তু আপনি দুইটি ডায়মন্ড নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে পরে বলতেছে ফেসবুক, সো ফেসবুক থেকে একটি নিতে পারবেন, তারপরে এখানে আপনি ইনস্টাগ্রাম থেকে একটি নিতে পারবেন, তারপর আপনি টেলিগ্রাম চ্যানেলে আপনাকে যুক্ত হতে হবে। সো এখানে কিন্তু কিভাবে রেফার করে, এই যে আপনি দেখতেছেন অনেকগুলো রেফার রয়েছে, এখানে কিন্তু আপনি রেফার করে এই ডায়মন্ডগুলো নিতে পারবেন। আপনার ফ্রেন্ডসকে রেফার করে ইনভাইট করে কিন্তু এই ডায়মন্ডগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। সো গাইস এখানে কিন্তু এইগুলো হচ্ছে নতুন ফিচার। সো পরবর্তীতে যদি Hamster kombat নতুন ফিচার নিয়ে আসে, আপডেট নিয়ে আসে, তাহলে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে। সো এখানে যদি আমি airdrop অপশনে যদি আমি টাচ করে থাকি তাহলে কিন্তু এখানে তারা আমাদেরকে বলতেছে আর 3 দিন বাকি আছে। সো 26শে সেপ্টেম্বর কিন্তু Hamster kombat লিস্টিং হবে, ঠিক আছে। সো আপনাদের অল টোকেন অ্যান্ড সবকিছু কিন্তু এখানে কিন্তু দেখাবে, কয়েন্স সবগুলো দেখাবে যে আপনি কত কয়েন্স জেনারেট করতে পেরেছেন, ঠিক আছে। সো এখানে যদি আমি উইথড্র অপশনে টাচ করে থাকি তাহলে কিন্তু এখানে কিন্তু অনেকের এখানে অপশন চলে আসছে, বাইন্যান্স, এক্সচেঞ্জ বিভিন্ন অপশন রয়েছে। সো আপনারা সেই অ্যাকাউন্টগুলো খুলে আপনি উইথড্র দিয়ে দিবেন। সো উইথড্র হয়ে গেলে সেখান থেকে ট্রেড করে কিন্তু আপনাকে ডলার আনতে হবে এন্ড সেই ডলার আপনি মার্কেটে বিক্রি করে আর্ন করতে পারবেন। সো আমার এখানে কিন্তু ইভিএল এক্সচেঞ্জ রয়েছে, সো বিভিন্ন অপশন রয়েছে। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে Hamster kombat season 2 তে এইগুলি হচ্ছে নতুন ফিচার। সো এর পরবর্তীতে যদি নতুন ফিচার Hamster kombat নিয়ে আসে তাহলে আপনাদের মাঝে শেয়ার করব। সো আজকে ভিডিওটি এতটুকু। যদি ভিডিওটি এক বিন্দু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক মারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।